হাই এভরিওয়ান, যে সমস্ত ভিউয়ার্সদের রিকোয়ারমেন্ট ছিল বারাসাত ব্যারাকপুর রোডের ওপরে একটা ছোট ফ্ল্যাট হবে, সঙ্গে একটা কার গ্যারেজ হবে, তাদের জন্য এই ভিডিওটা ভালো হতে চলেছে। হাই, মাইসেলফ সঞ্জীব। আজকে আমি আছি বারাসাত লরিকা টাউনশিপের মধ্যে। লরিকা টাউনশিপের ফার্স্ট ফ্লোরের দুটো ফ্ল্যাটের সাইজ হচ্ছে 646 স্কোয়ার ফিট, মানে 646 স্কোয়ার ফিটের দুটো ফ্ল্যাটই পাশাপাশি আপনারা পাবেন এবং এই দুটো ফ্ল্যাটের সঙ্গে একটা কিন্তু কার গ্যারেজ অ্যাভেলেবেল আছে। ভিডিওটা অনেকটা লেন্দি হবে, এই কারণে দুটোতে আমি দুটো ভাগে ভাগ করেছি। তা চলুন ভিডিওটা আমি স্টার্ট করি। এই দুটো ফ্ল্যাট কিন্তু সেম ওনারের আছে আর দুটো কিন্তু আছে সাইজ 646 স্কোয়ার ফিট। আমরা আগে যেটাতে আসবাবপত্র নেই সেই ফ্ল্যাটটাতে আমরা আগে কভার করব। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। ফ্ল্যাটের যে ফেসিংটা আছে ফ্ল্যাটটা, সেটা সাউথ ইস্ট ফেসিং আছে। এটা ফ্ল্যাটের লিভিং আর ডাইনিং এরিয়া। লিভিং আর ডাইনিং এরিয়ার সঙ্গে কিন্তু একটা আপনারা উইন্ডো পেয়ে যাচ্ছেন, তার মানে ফ্ল্যাটটা কিন্তু আপনারা গুড গুড ভেন্টিলেশনের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। আর সামনে আছে ওপেন কিচেন, আর লিভিং এরিয়ার সঙ্গে কিন্তু একটা বেসিন স্পেস পাচ্ছেন। এটা হচ্ছে ফ্ল্যাটের ফার্স্ট মাস্টার বেডরুম, আর সামনে যেটা আছে সেকেন্ড বেডরুম। মাস্টার বেডরুম আর সেকেন্ড বেডরুমের মাঝামাঝিতেই আছে কিন্তু একটা কমন ওয়াশরুম। আগে আমরা একটা কমন ওয়াশরুমটা দেখে নিই। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এরপরে আমরা আসবো মাস্টার বেডরুমে। আর এই ফ্ল্যাটের যে ফ্লোর অপশনটা আছে সেটা কিন্তু মার্বেল আছে। মাস্টার বেডরুমের সঙ্গে একটা উইন্ডো পাচ্ছেন আর সঙ্গে একটা ব্যালকনি পাচ্ছেন, আর অ্যাটাচ ওয়াশরুমটা কিন্তু মাস্টার বেডরুমের সঙ্গে আছে। দেখুন উইন্ডোটা কিন্তু ওয়েস্ট ওপেন আছে। আচ্ছা, এরপরে যদি আমরা ব্যালকনিটা দেখি, ব্যালকনিটা ওপেন আছে নর্থের দিকে। ব্যালকনিটা খুব একটা বেশি স্পেসেস আপনারা পাবেন না, পুরো কভার করা আছে ব্যালকনিটা। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। ওনার যে দাম রেখেছে, দুটো ফ্ল্যাটের সেপারেট দাম রেখেছে। একটা ফ্ল্যাটের সঙ্গে একটা গ্যারেজ দিচ্ছে আর একটা ফ্ল্যাটের সঙ্গে তিনি গ্যারেজ দিচ্ছে না, মানে ওনার সিঙ্গেল গ্যারেজ আছে, ফোর হুইলার গ্যারেজ। তা কেউ যদি এই ফ্ল্যাটটা সিঙ্গেল ফ্ল্যাট নিয়ে থাকে, শুধুমাত্র ফ্ল্যাট নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে 16 লাখ টাকা। আর যদি উইথ গ্যারেজ নিয়ে থাকে সেক্ষেত্রে পড়ে যাবে 18.5 লাখ টাকা। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা ওপেন আছে, এই উইন্ডোটা ওপেন আছে ওয়েস্টের দিকে, আর এই উইন্ডোটা ওপেন আছে নর্থের দিকে। ভিউয়ার্স, এই ছিল একটা 600 মানে 646 স্কোয়ার ফিটে একটি 2BHK flat. এই ফ্ল্যাটের সঙ্গে আরও একটা ফ্ল্যাট আছে, সেটা আমি সেপারেট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তা এই ফ্ল্যাটটার সঙ্গে আপনারা যদি কার গ্যারেজ নিয়ে থাকেন তা ফ্ল্যাটের দাম হবে 18.5 লাখ টাকা। আর যদি শুধুমাত্র ফ্ল্যাট নিয়ে থাকেন তাহলে ফ্ল্যাটটার দাম পড়বে 16 লাখ টাকা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি এই প্রপার্টিটার ব্যাপারে যদি আরও কিছু ইনকোয়ারি আপনাদের করতে হয় তাহলে স্ক্রিনে আমার নম্বর আছে, আমাকে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর পরের ভিডিওটার জন্য ওয়েট করুন, সেখানে পাশের ফ্ল্যাটটাতে আমি কিন্তু কভার করে দেখাচ্ছি। আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে, আমার পেজটাকে একটু ফলো করুন। দেখা হচ্ছে অন্যদিন একটা নতুন সুন্দর প্রপার্টি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।